মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। কাদিয়ানি একটা সম্প্রদায়, তাদের কোরআন এই কোরআন, তাদের কোরআন এই কোরআন।
কাদিয়ানি একটা সম্প্রদায়, তাদের কোরআন এই কোরআন, তাদের কোরআন এই কোরআন।
আমাদের যেমন মসজিদ তাদেরও তেমন মসজিদ আছে, আমাদের যেমন হুজুর আছে আলেম আছে তাদেরও তেমন আলেম আছে।
আমাদের যেমন মসজিদ তাদেরও তেমন মসজিদ আছে, আমাদের যেমন হুজুর আছে আলেম আছে তাদেরও তেমন আলেম আছে।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আমরা রোজা করি, ওরাও রোজা করে।
আমরা রোজা করি, ওরাও রোজা করে।
আমরা আজান দিই, ওরাও আজান দেয়।
আমরা আযান দিই, ওরা আযান দেয়, কিন্তু আযানের মধ্যে একটু পরিবর্তন করেছে।
কিন্তু আজানের মধ্যে একটু পরিবর্তন করেছে। আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ আমরা বলি, ওরা বলে আশহাদু আন্না আলিয়ুন আলিউল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর আমরা বলি, আর ওরা কি বলে?
আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ আমরা বলি, ওরা বলে আশহাদু আন্না আলিয়ুন আলিউল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর আমরা বলি, আর ওরা কি বলে?
আশহাদু আন্না আলিউন আলিউল্লাহ, আশহাদু আন্না আলিউন হুজ্জাতুল্লাহ।
আলিউন আলিউল্লাহ, আশহাদু আন্না আলিউন হুজ্জাতুল্লাহ।
এটা বলে আযান দেয়।
এটা বলে আযান দেয়।
হাইয়ালাস সালাহ ঠিক আছে, হাইয়ালাল ফালাহ ঠিক আছে, তো ঠিক আছে।
হাইয়ালাল সালাহ ঠিক আছে, হাইয়ালাল ফালাহ ঠিক আছে, ঠিক আছে।
আমরা ফজরের নামাজ 2 রাকাত পড়ি, ওরাও 2 রাকাত পড়ে।
আমরা ফজরের নামাজ 2 রাকাত পড়ে, ওরাও 2 রাকাত পড়ে।
জোহরের নামাজ 4 রাকাত পড়ে, ওরাও 4 রাকাত পড়ে।
জোহরের নামাজ 4 রাকাত পড়ে, ওরাও 4 রাকাত পড়ে।
আসর 4, ওরাও 4, মাগরিব 3, ওরাও 3, ইশা 4, ওরাও 4।
আসর 4, ওরাও 4, মাগরিব 3, ওরাও 3, ইশা 4, ওরাও 4।
তাহলে সমস্যা কোন জায়গা?
তাহলে সমস্যা কোন জায়গা?
সারা পৃথিবী আলেম উলামা ঐক্যমত যে কাদিয়ানীরা হলো কাফের।
সারা পৃথিবী আলেম উলামা ঐক্যমত যে কাদিয়ানীরা হলো কাফের।
সমস্যা কোন জায়গা বলুন তো দেখি, সমস্যা কোন জায়গা?
সমস্যা কোন জায়গা বলুন তো দেখি, সমস্যা কোন জায়গা?
ওরা কি কোরআনুল কারীমের 10 পারা অস্বীকার করে, 15 পারা, 1 পারা, 2 পারা, 3 পারা অস্বীকার করে না?
ওরা কি কোরআনুল কারীমের 10 পারা অস্বীকার করে, 15 পারা, 1 পারা, 2 পারা, 3 পারা অস্বীকার করে না, তা অস্বীকার করে না।
তা অস্বীকার করে না। কোরআনুল কারীমের এক পৃষ্ঠা অস্বীকার করে না, এক লাইন অস্বীকার করে না।
কোরআনুল কারীমের এক পৃষ্ঠা অস্বীকার করে না, লাইন অস্বীকার করে না।
ওরা সামান্য 3টা হরফ অস্বীকার করে কোরআনুল কারীমের।
ওরা সামান্য 3টা হরফ অস্বীকার করে কোরআনুল কারীমের।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
এই যে আল্লাহ বলেছেন আমার নবী হলো শেষ নবী, শেষ রাসূল।
এই আল্লাহ বলেছেন আমার নবী হলো শেষ নবী, শেষ রাসূল।
ওয়া খাতামান নাবিয়্যিন, খাতাম মানে শেষ, নাবিয়্যিন মানে নবী।
ওয়া খাতামান নাবিয়্যিন, খাতাম মানে শেষ, নাবিয়্যিন মানে নবী।
আল্লাহ বলে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো শেষ নবী।
আল্লাহ বলে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো শেষ নবী।
শুধুমাত্র এই খতম শব্দটা কাদিয়ানীরা মানে না।
শুধুমাত্র এই খতম শব্দটা কাদিয়ানীরা মানে না।
মুহাম্মদকে নবী মানে, রসুল মানে, কোরআন মানে, হাদিস মানে, নামাজ মানে, সব মানে, কিন্তু মুহাম্মদ রসুলুল্লাহ রসুল মানার পরে শুধু শেষ নবী মানে না।
মুহাম্মদকে নবী মানে, রসুল মানে, কোরআন মানে, হাদিস মানে, নামাজ মানে, সব মানে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ রসুল মানার পরে শুধু শেষ নবী মানে না।
ওরা মনে করে আল্লাহ তাআলা ভুল করে ওহী দিবেন আলীর কাছে, চলে গেছে মুহাম্মাদের কাছে।
ওরা মনে করে আল্লাহ তাআলা ভুল করে ওহী দিবেন আলীর কাছে, চলে গেছে মুহাম্মাদের কাছে।
কন্যাউজুবিল্লাহ। তাহলে মানলো না কতটুক?
তাহলে মানলো না কতটুক?
তিনটা হরফ। কয়টা হরফ বলেন?
তিনটা হরফ। কয়টা হরফ বলেন?
কয়টা হরফ?
কয়টা হরফ?
তিনটা হরফ। খতাম এই শব্দটা মানলো না।
তিনটা হরফ। খতাম এই শব্দটা মানলো না।
এই শব্দটা না মানার কারণে সারা পৃথিবীর আলেম ওলামা ঐক্যমত, ওরা হলো কাফের।
এই শব্দটা না মানার কারণে সারা পৃথিবীর আলেম ওলামা
তাহলে আমরা কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন, আমি যে আয়াতটা পড়েছিলাম দেখুন, খেয়াল করুন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ।
তাহলে আমরা কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন, আমি যে আয়াতটা পড়েছিলাম, দেখুন খেয়াল করুন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ।
আল্লাহ বলেছেন নামাজ প্রতিষ্ঠা করো।
আল্লাহ বলেছেন নামাজ প্রতিষ্ঠা করো।
প্রতিষ্ঠা মানে কি?
প্রতিষ্ঠা মানে কি?
দাঁড় করা।
দাঁড় করা।
কোন জিনিস যদি হেলে থাকে, একটা খুঁটি হেলে আছে, এরকম হেলে আছে, সোজা করা দরকার, ওখানে আপনার শক্তি প্রয়োগ করা দরকার আছে না নাই?
কোন জিনিস যদি হেলে থাকে, একটা খুঁটি হেলে আছে, এরকম হেলে আছে, সোজা করা দরকার, ওখানে আপনার শক্তি প্রয়োগ করা দরকার আছে না নাই?
তাহলে হেলে থাকা মানে কিছু লোক নামাজ পড়ে, কিছু লোক পড়ে না, বেশিরভাগ লোক পড়ে না, অল্প মানুষ নামাজ পড়ে।
তাহলে হেলে থাকা মানে কিছু লোক নামাজ পড়ে, কিছু লোক পড়ে না, বেশিরভাগ লোক পড়ে না, অল্প মানুষ নামাজ পড়ে।
আল্লাহ বোঝা বান্দারে সবাই তোমরা নামাজ পড়ো।
আল্লাহ বান্দারে সবাই তোমরা নামাজ পড়ো।
আকিমুস সালাহ, আকিমুস সালাহ, এখানে আকিম মানে হলো প্রতিষ্ঠা করা।
আকিমুস সালাহ, আকিমুস সালাহ। এখানে আকিম মানে হলো প্রতিষ্ঠা করা।
আকিম মানে, আকিম মানে, আকিম মানে প্রতিষ্ঠা করা, দাঁড় করা।
আকিম মানে, আকিম মানে, আকিম মানে প্রতিষ্ঠা করা, দাঁড় করা।
বাংলা বোঝেন দাঁড় করা।
বাংলা বোঝেন দাঁড় করা।
আল্লাহ বলল যে নামাজটা একটু হেলে আছে, শুয়ে আছে, ওরে সোজা করে একেবারে দাঁড় করো।
আল্লাহ বলল যে নামাজটা একটু হেলে আছে, শুয়ে আছে, ওরে সোজা করে একেবারে দাঁড় করো।
তুমি পড়বা, তোমার স্ত্রী পড়বে, তোমার সন্তান পড়বে, তোমার বাবা পড়বে, মা পড়বে, যে ঈমান আনবে।
তুমি পড়বা, তোমার স্ত্রী পড়বে, তোমার সন্তান পড়বে, তোমার বাবা পড়বে, মা পড়বে, যে ঈমান আনবে।
ঈমান আনার পরে প্রথম কাজ হলো নামাজ পড়া।
ঈমান আনার পরে প্রথম কাজ হলো নামাজ পড়া।
এই ওয়াজ সারা জীবন করলে দেখবেন কোন মানুষ কিছু বলে, বলে কি?
এই ওয়াজ সারা জীবন করলে দেখবেন কোন মানুষ কিছু বলে, বলে কি ভাই রোজা করেন, কিছু বলে কি?
ভাই রোজা করেন, কিছু বলে কি? ভাই হজ করেন নাই, হজ করেন, কিছু বলে কি?
ভাই হজ করেন নাই, হজ করেন, কিছু বলে কি?
ভাই যাকাত দেন, কিছু বলে কি?
ভাই যাকাত দেন, কিছু বলে কি?
ভাই যারা দান করেন নাই দান করেন বেশি বেশি করে, কেউ কিছু বলে কি?
ভাই যারা দান করেন নাই দান করেন, বেশি বেশি করে, কেউ কিছু বলে কি?
কিন্তু ঠিক এই আয়াতের সাথে আরেকটা আয়াতের মিল আছে, আকিমুদ্দিন, আকিমুস সালাহ, আকিমুদ্দিন।
কিন্তু ঠিক এই আয়াতের সাথে আরেকটা আয়াতের মিল আছে, আকিমুদ্দিন, আকিমুস সালাহ, আকিমুদ্দিন।
ওখানে আছে সালাহ, এখানে আছে দিন।
ওখানে আছে সালাহ, এখানে আছে দিন।
কথা কি বোঝা যাচ্ছে?
কথা কি বোঝা যাচ্ছে?
সালাত প্রতিষ্ঠা করো, দাঁড় করাও, আকিমুদ্দিন দিন দাঁড় করাও।
সালাত প্রতিষ্ঠা করো, দাঁড় করাও, আকিমুদ্দিন, দিন দাঁড় করাও।
দেখুন আমাদের দেশে নামাজটাও 50 জন লোক পড়ে, জুমার দিন এই গ্রামের 200-250 লোক পড়ে।
দেখুন আমাদের দেশে নামাজটাও 50 জন লোক পড়ে, জুমার দিন এই গ্রামের 200-250 লোক পড়ে।
খেয়াল করবেন, নামাজটা কিছু মানুষ পড়ে, তার মানে নামাজটা হলো এরকম হেলে আছে,
খেয়াল করবেন, নামাজটা কিছু মানুষ পড়ে, তার মানে নামাজটা হলো এরকম হেলে আছে,
আর দিনটা শুয়ে আছে নাকি?
আর দিনটা শুয়ে আছে নাকি?
দিনটা আছে হলো শুয়ে।
দিনটা হলো শুয়ে।
দিন মানে হলো জীবন ব্যবস্থা।
দিন মানে হলো জীবন ব্যবস্থা।
ইউনিয়ন পরিষদ কেমন চলবে, ওসি সাহেবের অফিস কেমন চলবে, এরপর আপনার সার্কেল সাহেবের অফিস কেমন চলবে, এসপির অফিস কেমন চলবে, ওসি সাহেব, এরপর আপনার এসপি সাহেব, ডিসি সাহেবের অফিসটা কেমন চলবে।
ইউনিয়ন পরিষদ কেমন চলবে, ওসি সাহেবের অফিস কেমন চলবে, এরপর আপনার সার্কেল সাহেবের অফিস কেমন চলবে, এসপির অফিস কেমন চলবে, ওসি সাহেব, এরপর আপনার এসপি সাহেব, ডিসি সাহেবের অফিসটা কেমন চলবে।
এই কেমন চলবে সেটা হলো কোরআন দিয়ে চলবে।
এই কেমন চলবে সেটা হলো কোরআন দিয়ে চলবে।
কোরআন দিয়ে চলাটা হলো দিন, মানে জীবন ব্যবস্থা।
কোরআন দিয়ে চলাটা হলো দিন, জীবন ব্যবস্থা।
আজকে আপনার একটা বিধবা কার্ড দরকার, ঘুষ দেওয়া লাগে কি লাগে না?
আজকে আপনার একটা বিধবা কার্ড দরকার, ঘুষ দেওয়া লাগে কি লাগে না?
টিসিবির পণ্য নেবেন, ঘুষ দেওয়া লাগে কি লাগে না?
টিসিবির পণ্য নেবেন, ঘুষ দেওয়া লাগে কি লাগে না?
এরপরে কৃষকদের অনেক মাঝে মাঝে সামগ্রী আসে, বীজগুলো আসে, সারগুলো আসে, এগুলোর ভিতর ছয় নাই হয় কি হয় না?
এরপরে কৃষকদের অনেক মাঝে মাঝে সামগ্রী আসে, বীজগুলো আসে, সারগুলো আসে, এগুলোর ভিতর হয় নাই, হয় কি হয় না?
এদেশে হয় না।
এদেশে হয় না।
টিসিবির পণ্য যে পাবে সে পায় না।
টিসিবির পণ্য সে পাবে সে পায় না।
আমার জন্য 20টা রাখবি, নইলে সব বন্ধ।
আমার জন্য 20টা রাখবি, নইলে সব বন্ধ।
যিনি বলল আমার জন্য 20টা রাখবি, আসলে কি ওর হক?
যিনি বলল আমার জন্য 20টা রাখবি, আসলে কি ওর হক?
এই যে দিন, আনাকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করো।
এই যে দিন, আনাকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করো।
এই দিনের কাজ হলো একেবারে ইনসাফ করবে।
এই দিনের কাজ হলো একেবারে ইনসাফ করবে।
শরীফ উসমান হাদি কিন্তু ইনসাফের কথা বলেছে, বারবার ইনসাফের কথা বলেছে।
শরীফ উসমান হাদি কিন্তু ইনসাফের কথা বলেছে, বারবার ইনসাফের কথা বলেছে।
যে প্রাপ্য ওই ব্যক্তি পাবে।
যে প্রাপ্য ওই ব্যক্তি পাবে।
আল্লাহ তাআলার কোরআন যদি আমরা দাঁড় করাতে পারি, এভাবে প্রতিষ্ঠা করাতে পারি, একেবারে এইরকম হেলানা, এরকম যদি দাঁড় করাতে পারি, এই কোরআনুল কারীম আপনার বাড়িতে আপনার বীজ পৌঁছায় দিবে।
আল্লাহ তাআলার কোরআন যদি আমরা দাঁড় করাতে পারি, এভাবে প্রতিষ্ঠা করাতে পারি, একেবারে এইরকম হেলানা, এরকম যদি দাঁড় করাতে পারি, এই কোরআনুল কারীম আপনার বাড়িতে আপনার বীজ পৌঁছাই দিবে।
বিধবা ভাতা আপনার করার জন্য দৌড়ানো লাগবে না।
বিধবা ভাতা আপনার করার জন্য দৌড়ানো লাগবে না।
ও ভাই জি, বাবা জি জি, ওই যে অনেক অনেক মানুষগুলো 4000 5000 টাকা নিয়ে নিয়ে বিধবার কার্ড করে দিচ্ছে, বাজান একটু করে দিতে পারো নাকি?
ও ভাই জি, বাবা জি জি, ওই যে অনেক অনেক মানুষগুলো 4,000 5,000 টাকা নিয়ে নিয়ে বিধবার কার্ড করে দিচ্ছে,
আমাদের কাছেও লোকজন এসেছে, না টাকার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, যারা দিচ্ছে করে নেন।
আমাদের কাছেও লোকজন এসেছে, না টাকার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, যারা দিচ্ছে করে নেন।
বন্ধুরা আমার, সবার লাভ হবে যদি আকিমুদ্দিন এই দিনটা প্রতিষ্ঠা করাইতে পারি, আপনার বাড়িতে আপনার কাগজ চলে যাবে।
বন্ধুরা আমার, সবার লাভ হবে যদি আকিমুদ্দিন এই দিনটা প্রতিষ্ঠা করাইতে পারি, আপনার বাড়িতে আপনার কাগজ চলে যাবে।
শীতের সময় কম্বল দেখবেন আপনার বাড়িতে চলে যাবে, 10 টাকা কেজির চাউল আপনার বাড়িতে চলে যাবে, সব কিছু আপনার বাড়িতে চলে যাবে।
শীতের সময় কম্বল দেখবেন আপনার বাড়িতে চলে যাবে, 10 টাকা কেজির চাউল আপনার বাড়িতে চলে যাবে, সব কিছু আপনার বাড়িতে চলে যাবে।
এর নাম হলো দিনের নাম হলো জীবন ব্যবস্থা।
এর নাম হলো দিনের নাম হলো জীবন ব্যবস্থা।
আপনার মোবাইল হারা গেল, থানাতে যাচ্ছেন, আপনার দিকে কানই দিচ্ছে না।
মোবাইল হারা গেল, থানাতে যাচ্ছেন, আপনার দিকে কানই দিচ্ছে না।
আপনার বাড়িঘর লুট হয়ে গেছে, থানাতে যাচ্ছেন, থানা কোনো কানই দেয় না।
আপনার বাড়ি ঘর লুট হয়ে গেছে, থানাতে যাচ্ছেন, থানা কোনো কানই দেয় না।
স্যার ওই অমুক জায়গায় ডাকাতি হচ্ছে, কয় ওটা এই এরিয়া না, এটা হলো আতাইকুলা থানার আন্ডারে, এ হচ্ছে সদর।
স্যার ওই অমুক ডাকাতি হচ্ছে, ওটা এই এরিয়া না, এটা হলো আতাইকুলা থানার আন্ডারে, এ হচ্ছে সদর।
সদর লোক আতাইকুলার দিকে আর কানই দিবেন, অথচ উনি গেলে ওনার কোনো বাধা নাই।
সদর লোক আতাইকুলার দিকে আর কানই দিবেন, অথচ উনি গেলে ওনার কোনো বাধা নাই।
এরকম হয় কি হয় না?
এরকম হয় কি হয় না?
বন্ধুরা আমার, আমরা আসলে বিষয়টা বুঝতে পারি নাই।
বন্ধুরা আমার, আমরা আসলে বিষয়টা বুঝতে পারি নাই।
আনাকিমুদ্দিন এই দিন প্রতিষ্ঠা করলে আমাদের লাভ আছে না লস?
আনাকিমুদ্দিন এই দিন প্রতিষ্ঠা করলে আমাদের লাভ আছে না?
যখনই আমরা আকিমুস সালার ওয়াজ করার পরে আকিমুদ্দিন, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করো, দিনটা দাঁড় করাও, জীবন ব্যবস্থা।
যখনই আমরা সালার ওয়াজ করার পরে আনাকিমুদ্দিন, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করো, দিনটা দাঁড় করাও, জীবন ব্যবস্থা।
তার মানে আমার রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত কেমন চলবে?
তার মানে আমার রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত কেমন চলবে?
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, বিশ্বনবীর বাস্তব জীবনে আমরা দেখতে পাই।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, বিশ্বনবীর বাস্তব জীবনে আমরা দেখতে পাই।
এই কথা যখনই বলা হয় তখন বলে হুজুর রাজনীতি করে চলে গেল।
এই কথা যখনই বলা হয় তখন বলে হুজুর রাজনীতি করে চলে গেল।
বলুন তো দেখি, তখন এই আল্লাহর কোরআনকে তুচ্ছ তাচ্ছিল্য করলো কি করলো না?
বলুন তো দেখি, তখন এই আল্লাহর কোরআনকে তুচ্ছ তাচ্ছিল্য করলো না?
তুচ্ছ তাচ্ছিল্য করলে ঈমান থাকার কোনো সম্ভাবনা আছে?
তুচ্ছ তাচ্ছিল্য করলে ঈমান থাকার কোনো সম্ভাবনা আছে?
বলেন আছে।
বলেন আছে।
যারা অবজ্ঞা করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, ঈমান থাকার কোনো সম্ভাবনা নাই।
কোরআনকে যারা অবজ্ঞা করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, ঈমান থাকার কোনো সম্ভাবনা নাই।
বন্ধুরা আমার, দেখবেন কিছু মানুষ ওই কথাগুলো বলে ওই সন্দেহের কাতারে পড়ে যায়।
বন্ধুরা আমার, দেখবেন কিছু মানুষ ওই কথাগুলো বলে ওই সন্দেহের কাতারে যায়।
জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব, এমন একটা কোরআন, যেই কিতাব যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই, কোনো সংশয় নাই।
এটা এমন একটা কিতাব, এমন একটা কোরআন, যেই কিতাব যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই, কোনো সংশয় নাই।
আছে কি?
আছে কি?
মক্কার মুশরিকরা মনে করল এই কোরআনুল কারীম মুহাম্মাদের বানানো।
মক্কার মুশরিকরা মনে করলো এই কোরআনুল কারীম মুহাম্মাদের বানানো।
আমাদের দেশের এক জিনিস মানুষ মনে করে এই কোরআনটা হলো এক জাতীয় লোকের, আমাদের না।
আমাদের দেশের এক শ্রেণীর মানুষ মনে করে এই কোরআনটা হলো এক জাতীয় লোকের, আমাদের না।
কই না না, এটা ধরা যায় না, ইরি আল্লাহ, এটা ধরা যাবে না, কোরআন ধরা যাবে না, এটা অন্য লোকের, এটা অন্য এক গ্রুপের, এটা আমাদের না।
না না, না, ধরা যাবে না, কোরআন ধরা যাবে না, এটা অন্য লোকের, এটা অন্য এক গ্রুপের, এটা আমাদের না।
দেখছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেমন ছিল এখনো তেমনই আছে না নাই?
দেখছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেমন ছিল এখনো তেমনই আছে না নাই?
ওরা মনে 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 করলো যে মনে হয়, এবং প্রকাশ্যেও বলল এই কোরআনটা মুহাম্মদ রচনা করেছেন।
ওরা মনে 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 করলো যে মনে হয়, এবং প্রকাশ্যেও বলল কোরআনটা মুহাম্মদ রচনা করেছে।
আমার আল্লাহ তাআলা এই কথা শুনে চ্যালেঞ্জ করলেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাতু বিআশরি সুয়ারিম মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
আমার আল্লাহ তাআলা এই কথা শুনে চ্যালেঞ্জ করলেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাতু বিআশরি সুয়ারিন মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
পড়ুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও মক্কার মুশরিকরা শোনো, তোমরা যদি মনে করে কোরআন মুহাম্মদ রচনা করেছে, মুহাম্মদ বানিয়েছে, মুহাম্মদ তৈরি করেছে, তাহলে তোমরাও কোরআনুল কারীমের ছোট্ট ছোট্ট সূরার মতো 10টা সূরা বানাও।
ও মক্কার মুশরিকরা শোনো, তোমরা যদি মনে করে কোরআন মুহাম্মদ রচনা করেছে, মুহাম্মদ বানিয়েছে, মুহাম্মদ তৈরি করেছে, তাহলে তোমরাও কোরআনুল কারীমের ছোট্ট ছোট্ট সূরার মতো 10টা সূরা বানাও।
কয়টা?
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 10টা।
10টা।
বিআশরি, আশরা মানে 10, বিআশরি সুয়ারি, সুয়ার মানে সূরা, অনুরূপ সূরার মতো ছোট্ট ছোট্ট সূরার মতো 10টা সূরা বানাও।
বিআশরি, আশরা মানে 10, বিআশরি সুয়ারি, সুয়ার মানে সূরা, অনুরূপ সূরার মতো ছোট্ট ছোট্ট সূরার মতো 10টা সূরা বানাও।
অদউ শুহাদাকুম, অদউ মানে ডাকো, আহ্বান করো, শুহাদা মানে তোমাদের সঙ্গী সাথী যারা আছে, তোমাদের সঙ্গী সাথী যারা আছে তাদেরকে ডেকে নাও।
অদউ শুহাদাকুম, অদউ মানে ডাকো, আহ্বান করো, শুহাদা মানে তোমাদের সঙ্গী সাথী যারা আছে, তোমাদের সঙ্গী সাথী যারা আছে তাদেরকে ডেকে নাও।
আর কোরআনুল কারীমের সূরার মতো ছোট্ট ছোট্ট 10টা সূরা বানাও।
আর কোরআনুল কারীমের সূরার মতো ছোট্ট ছোট্ট 10টা সূরা বানাও।
আল্লাহ তাআলা বললেন, ইন কুনতুম সাদিকিন,
আল্লাহ তাআলা বললেন, ইন কুনতুম সাদিকিন,
যদি তোমরা কথায় সত্যবাদী হয়ে থাকো, যদি কথায় সত্যবাদী হয়ে থাকো।
তোমরা কথায় সত্যবাদী হয়ে থাকো, যদি কথায় সত্যবাদী হয়ে থাকো।
আল্লাহ তাআলা দেখলো যে না, মক্কার লোকেরা কখনো কোনোভাবেই 10টা সূরা বানাতে পারবে না।
আল্লাহ তাআলা দেখলো যে না, মক্কার লোকেরা কখনো কোনোভাবেই 10টা সূরা বানাতে পারবে না।
তখন বললেন, আমি ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিসূরাতিন মিন মিসলি।
আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিসূরাতিন মিন মিসলি।
আল্লাহ তাআলা 10 সূরার পরিবর্তে বললেন, ও আল্লাহর বান্দারা শোনো, তোমরা যদি মনে করো মুহাম্মদ কোরআন বানিয়েছেন, কোরআন রচনা করেছেন, তাহলে তোমরা কোরআনুল কারীমের ছোট্ট একটা সূরার মতো একটা সূরা বানাও।
আল্লাহ তাআলা 10 সূরার পরিবর্তে বললেন, ও আল্লাহর বান্দারা শোনো, তোমরা যদি মনে করো মুহাম্মদ কোরআন বানিয়েছেন, কোরআন রচনা করেছেন, তাহলে তোমরা কোরআনুল কারীমের ছোট্ট একটা সূরার মতো একটা সূরা বানাও।
আগে ছিল কয়টা?
আগে ছিল কয়টা?
10টা। এখন আল্লাহ তাআলা বললেন, শোনো, তোমরা 10টা না একটা সূরার মতো সূরা বানায় নিয়ে আসো।
10টা। এখন আল্লাহ তাআলা বললেন, শোনো, তোমরা 10টা না একটা সূরার মতো সূরা বানায় নিয়ে আসো।
উদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ, আল্লাহকে ছাড়া তোমাদের যত সঙ্গী আছে, সাথী আছে, সাহায্যকারী আছে, সকল সঙ্গী সাথী সাহায্যকারীদেরকে ডেকে নাও।
আল্লাহকে ছাড়া তোমাদের যত সঙ্গী আছে, সাথী আছে, সাহায্যকারী আছে, সকল সঙ্গী সাথী সাহায্যকারীদেরকে ডেকে নাও।
ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের কথাই সত্যবাদী হয়ে থাকো।
যদি তোমরা তোমাদের কথাই সত্যবাদী হয়ে থাকো।
বন্ধুরা আমার, এটা পারে নাই, কসমিন কালেও পারা সম্ভব কি?
বন্ধুরা আমার, এটা পারে নাই, কসমিন কালেও পারা সম্ভব কি?
আল্লাহ তাআলা আরো চ্যালেঞ্জ করলেন, শোনো, আমি তো সবে মাত্র তোমাদেরকে দুনিয়ার সমস্ত মানুষ সাহায্যকারীদেরকে ডাকতে বললাম, আর একটু সুযোগ দিই তোমাদেরকে।
আল্লাহ তাআলা আরো চ্যালেঞ্জ করলেন, শোনো, আমি তো সবে মাত্র তোমাদেরকে দুনিয়ার সমস্ত মানুষ সাহায্যকারীদেরকে ডাকতে বললাম, আর একটু সুযোগ দিই তোমাদেরকে।
আল্লাহ তাআলা বললেন, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন।
আল্লাহ তাআলা বললেন, ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন।
ও মক্কার লোকেরা শোনো, তোমরা যদি মনে করো আমার মুহাম্মদ কোরআন রচনা করেছে, কোরআন বানিয়েছেন, কোরআন তৈরি করেছেন, তাহলে তোমরাও কোরআনুল কারীমের মতো একটা সূরা বানা নিয়ে আসো।
শোনো, তোমরা যদি মনে করো আমার মুহাম্মদ কোরআন রচনা করেছে, কোরআন বানিয়েছেন, কোরআন তৈরি করেছেন, তাহলে তোমরা কোরআনুল কারীমের মতো একটা সূরা বানিয়ে আসো।
আর যত দুনিয়ায় তোমাদের মানুষ সাহায্যকারী আছে, জিন সাহায্যকারী আছে, মানুষ এবং জিনদেরকে ডেকে কোরআনুল কারীমের ছোট্ট একটা সূরার মতো সূরা বানাও।
আর যত দুনিয়ায় তোমাদের মানুষ সাহায্যকারী আছে, জিন সাহায্যকারী আছে, মানুষ এবং জিনদেরকে ডেকে কোরআনুল কারীমের ছোট্ট একটা সূরার মতো সূরা বানাও।
মানুষ সহ আল্লাহ তাআলা জিনদেরকেও ডেকে নিতে বললেন।
মানুষ সহ আল্লাহ তাআলা জিনদেরকেও ডেকে নিতে বললেন।
ওরা কি পেরেছে?
ওরা কি পেরেছে?
দেখুন এখন ওরা কি করলো।
দেখুন এখন ওরা কি করলো।
তদানীন্তন মক্কার বড় বড় দুইজন পণ্ডিত,
তদানীন্তন মক্কার বড় বড় দুইজন পণ্ডিত,
সাহিত্যিক, কবি ইমরুল কায়েস এবং ইবনুল মুকাফফা, এই দুইজনের কাছে চলে গেল যে শোনো, তোমরা তারবির ব্যাপারে পাণ্ডিত্য অর্জন করেছো, অনার্স মাস্টার্স করেছো, শোনো, এরপরে আরবির উপর পিএইচডি করেছো, শোনো, একটা কাজ আছে।
সাহিত্যিক, কবি ইমরুল কায়েস এবং ইবনুল মুকাফফা, এই দুইজনের কাছে চলে গেল। আরবির ব্যাপারে পাণ্ডিত্য অর্জন করেছো, অনার্স মাস্টার্স করেছো, শোনো, এরপরে আরবির উপর পিএইচডি করেছো, শোনো, একটা কাজ আছে।
কি কাজ?
কি কাজ?
দেখো আল্লাহ কি বলেছে, কি বলেছে এই যে দেখো, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, আমি যে নাজিল করেছি কোরআন, এই কোরআনের প্রতি যদি তোমাদের সন্দেহ হয়, আমি ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু, তোমরা যদি মনে করো এ কোরআন আমার নবী রচনা করেছেন, বানিয়েছেন, তৈরি করেছেন, তাহলে তোমরাও কোরআনুল কারীমের ছোট্ট একটা সূরার মতো সূরা বানিয়ে নিয়ে আসো।
দেখো আল্লাহ কি বলেছে, কি বলেছে? এই যে দেখো, ওয়া ইন ফি রাইবিন মিম্মা নাযালনা, আমি যে নাযিল করেছি কোরআন, এই কোরআনের প্রতি তোমাদের সন্দেহ হয়, আমি ইয়াকুলুনা তোমরা যদি মনে করো এ কোরআন আমার নবী রচনা করেছেন, বানিয়েছেন, তৈরি করেছেন, তাহলে তোমরাও কোরআনুল কারীমের ছোট্ট একটা সূরার মতো সূরা বানিয়ে নিয়ে আসো।
তাই নাকি? কয় হ্যাঁ।
তাই নাকি? কয় হ্যাঁ।
কি করতে হবে আমাকে?
কি করতে হবে আমাকে?
বলে যে তোমাকে লিখে দিতে হবে একটা সূরার মতো সূরা, সেটা সংক্ষিপ্ত একটা সূরা।
বলে যে তোমাকে লিখে দিতে হবে একটা সূরার মতো সূরা, সেটা সংক্ষিপ্ত একটা সূরা।
কি দিবা আমারে?
কি দিবা আমারে?
এই যে নাও, কত হাদিয়া নেবা নাও, এই যে অ্যাডভান্স রইল।
নাও, কত হাদিয়া নিবা নাও, এই যে অ্যাডভান্স রইল, এরপরে যখন তুমি পুরোপুরি লিখতে পারবা তোমার জন্য আরো হাজার লক্ষ স্বর্ণ
এরপরে যখন তুমি পুরোপুরি লিখতে পারবা, তোমার জন্য আরো হাজার লক্ষ স্বর্ণ মুদ্রা অপেক্ষা করছে। বন্ধুরা আমার, এভাবে 6 মাস চলে গেল।
বন্ধুরা আমার এভাবে 6 মাস চলে গেল, অর্ডার দিয়ে 6 মাস চলে গেল, আর যাই না।
অর্ডার দিয়ে 6 মাস চলে গেল। 6 মাস ওরা আর যায় না। 6 মাস পরে চলে গেল মক্কার মুশরিকরা।
6 মাস পরে চলে গেল মক্কার মুশরিকরা।
ওই ইবনুল মুখাফফা ইমরুল কায়েস কি খবর?
ওই ইমরুল কায়েস কি খবর, আসো বাড়িতে আসো, কথা হবে।
তা আসো, বাড়িতে আসো, কথা হবে। বাড়িতে গেল।
বাড়িতে গেল, বাড়িতে প্রবেশ করার পরে একটা দরজা খুলে দেয়, দেখে ভিতরে শুধু কাগজের স্তূপ।
বাড়িতে প্রবেশ করার পরে একটা দরজা খুলে দেয়, দেখে ভিতরে শুধু কাগজের স্তূপ। এই যে মানুষ এরকম করলে এরকম কাগজের স্তূপ,
এই যে মানুষ এরকম করলে এরকম কাগজের স্তূপ,
আর একটা রুম খুলে দেয়, দেখে কাগজের স্তূপ, আর একটা রুম খুলে দেয়, দেখে কাগজের স্তূপ, আর একটা রুম খুলে দেয়, দেখে কাগজের স্তূপ।
আর একটা রুম খুলে দেয় দেখে কাগজের স্তূপ, আর একটা রুম খুলে দেয় দেখে কাগজের স্তূপ, আর একটা রুম খুলে দেয় দেখে কাগজের স্তূপ।
কি তুমি এগুলো আমাদেরকে দেখাও কেন?
কি তুমি এগুলো আমাদেরকে দেখাও কেন?
তোমারে লিখতে দিয়েছি যা, তাই আমাদেরকে দাও।
তোমারে লিখতে দিয়েছি তাই আমাদেরকে দাও।
বলে শোনো, তোমরা যখন আমারে এই দায়িত্বটা দিয়েছো, ওই দিন থেকে আমি চেষ্টা করা শুরু করে দিয়েছি।
বলে শোনো, তোমরা যখন আমারে এই দায়িত্বটা দিয়েছো ওই দিন থেকে আমি চেষ্টা করা শুরু করে দিয়েছি।
একটা আরবি লেখার পর, আয়াত লেখার পরে আমি এটা দেখি,
একটা আরবি লেখার পর আয়াত লেখার পর আমি এটা দেখি,
হ্যাঁ আমি তো আয়াতটা লিখলাম, কোরআনুল কারীমের যে বালাগাত, যে ফাসাহাত, নাহু সরফের যে একটা মিল পাওয়া যায়, ভাষার যে বৈপরীত্য থাকে না, চমৎকার একটা মিল পাওয়া যায়।
হ্যাঁ আমি তো আয়াতটা লিখলাম, কোরআনুল কারীমের যে বালাগাত, যে ফাসাহাত, নাহু সরফের যে একটা মিল পাওয়া যায়, ভাষার যে বৈপরীত্য থাকে না, চমৎকার মিল পাওয়া যায়।
আমি যেটা লিখি সেটার সাথে বালাগাত ফাসাহাতের কোনো মিল থাকে না, অর্থ কেমন যেন উল্টো পাল্টো হয়ে যায়।
আমি যেটা লিখি সেটার সাথে বালাগাত ফাসাহাতের কোনো মিল থাকে না, অর্থ কেমন হয়ে যায়।
একটু করে লেখে না, লেখা তো মেলে না।
একটু করে লেখে না, লেখা তো মেলে না।
বলে শোনো, সারা রাত চিন্তা ভাবনা করার পর এটা আমি এইভাবে সুরে ফেলি, আবার লেখি, আবার সুরে ফেলি, আবার মিলানোর চেষ্টা করি, আবার লেখি, আবার সুরে ফেলি।
বলে শোনো, সারা রাত চিন্তা ভাবনা করার পর এটা আমি এইভাবে সুরে ফেলি, আবার লেখি, আবার সুরে ফেলি, আবার মিলানোর চেষ্টা করি, আবার লেখি, আবার সুরে ফেলি।
শোনো, আমি ওই দিন থেকে চেষ্টা করেছি কিন্তু আমি ব্যর্থ হয়েছি।
শোনো, আমি ওই দিন থেকে চেষ্টা করেছি কিন্তু আমি ব্যর্থ হয়েছি।
শোনো, তোমরা এখন গিয়ে কাবার গায়ে লিখে দাও, এ কোরআন হলো আল্লাহর কোরআন, লাইসা হাযা কালামুল্লাহিল বাশার।
শোনো, তোমরা এখন কাবার গায়ে লিখে দাও, এ কোরআন হলো আল্লাহর কোরআন, লাইসা হাযা কালামুল্লাহিল বাশার।
এ কোরআন আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের পক্ষ থেকে নাযিলকৃত কিতাব।
এ কোরআন আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের পক্ষ থেকে নাযিলকৃত কিতাব।
এ কোরআন কোনো মানুষ রচনা করে নাই, কোনো জিন রচনা করে নাই, কোনো জিনে বানাই নাই, মুহাম্মদ বানাই নাই, কারো কাছ থেকে বানিয়ে নেওয়া হয় নাই।
এ কোরআন কোনো মানুষ রচনা করে নাই, কোন জিন রচনা করে নাই, জিনে বানাই নাই, মুহাম্মদ বানাই নাই, কারো কাছ থেকে বানিয়ে নেওয়া হয় নাই।
বন্ধুরা আমার, মক্কার মুশরিকরা হাজারো চেষ্টা প্রচেষ্টা করে কোরআনুল কারীমের ছোট্ট একটা সূরার মতো সূরা বানাতে পারে নাই।
বন্ধুরা আমার, মক্কার মুশরিকরা হাজারো চেষ্টা প্রচেষ্টা করে কোরআনুল কারীমের সূরার মতো সূরা বানাতে নাই।
এখন আমরা যদি
এখন আমরা যদি
এই কোরআনুল কারীমের কিছু আয়াত মানি, কিছু আয়াত না মানি, বলুন তো দেখি ওই সন্দেহের কথা আমরা পড়ে যাই কি যাই না?
এই কোরআনুল কারীমের কিছু আয়াত মানি, কিছু আয়াত না মানি, বলুন তো দেখি সন্দেহ আমরা পড়ে যাই।
আল্লাহ তাআলা সে ব্যাপারে বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ।
আল্লাহ তাআলা সে ব্যাপারে বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ।
কোরআনুল কারীমের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না, কিছুর প্রতি ঈমান আনবা আর কিছু অস্বীকার করবা, তাকফুরুনা করবা, অস্বীকার করবা, কুফরি করবা।
কোরআনুল কারীমের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না, কিছুর প্রতি ঈমান আনবা আর কিছু অস্বীকার করবা, তাকফুরুনা করবা, অস্বীকার করবা, কুফরি করবা।
আল্লাহ তাআলা বলে বান্দা তা হবে না, তা হবে না, ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না।
আল্লাহ তাআলা বলে বান্দা তা না, ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না।
এজন্য আল্লাহ তাআলা বললেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ তাআলা বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এ কোরআন এসেছে তাদের জন্য যারা মুত্তাকি, যারা হলো পরহেজগার।
কোরআন এসেছে তাদের জন্য যারা মুত্তাকি, যারা হলো পরহেজগার।
মুত্তাকি শব্দের অর্থ হলো পরহেজগার।
মুত্তাকি শব্দের অর্থ হলো পরহেজগার।
পরহেজগার শব্দের অর্থ হলো কি?
পরহেজগার শব্দের অর্থ হলো কি?
বিশাল বড় টুপি মাথায় দেওয়া, বিশাল বড় এক জুব্বা পরা, বিশাল বড় এক হাজুর রুমাল পরা, বড় বড় দাড়ি রাখা, এটার নাম কি পরহেজগার?
বিশাল বড় টুপি মাথায় দেওয়া, বিশাল বড় এক জুব্বা পরা, বিশাল বড় এক হাতের রুমাল পরা, বড় বড় দাড়ি রাখা, এটার নাম কি পরহেজগার?
এটার নাম পরহেজগার না।
এটার নাম পরহেজগার না।
পরহেজ মানে মনে করুন একটাই যে লাইটের আলোর কারণে একটা পোকা এসে আমার শরীরে পড়ছে, এখানে আর এক, এখানে একটা, কি করলাম?
পরহেজ মানে মনে করুন লাইটের আলোর কারণে একটা পোকা এসে আমার শরীরে পড়ছে, এখানে আর এখানে কি করলাম?
দূরে সরাই দিলাম।
দূরে সরাই দিলাম।
সমাজে সুদ আছে না নাই?
সমাজে সুদ আছে না নাই?
জিনা আছে না নাই?
জিনা আছে না নাই?
ঘুষ আছে না নাই?
ঘুষ আছে না নাই?
মিথ্যা আছে না নাই?
মিথ্যা আছে না নাই?
চুরি আছে না নাই?
চুরি আছে না নাই?
অবৈধভাবে জায়গা দখল আছে না নাই?
অবৈধভাবে জায়গা দখল আছে না নাই?
টেন্ডারবাজি আছে না নাই?
টেন্ডারবাজি আছে না নাই?
এই যে সাদাবাজি আছে না নাই?
এই যে সাদাবাজি আছে না নাই?
এইগুলো আমার শরীরে যেন লাগতে না পারে পোকার মতো, কারণ এ হলো গাদি পোকা, গন্ধ বের হবে।
এইগুলো আমার শরীরে যেন লাগতে না পারে গাদি পোকা গন্ধ বের হবে, এখানে মারলে এখানে পছন্দ ধরে যাবে, সুদ খাইলে পছন্দ ধরবে, ঘুষ খাইলে তেমনই পছন্দ ধরবে, জিনা করলে তেমনই পছন্দ ধরবে, কি ধরবে না?
এখানে মারলে এখানে পছন্দ ধরে যাবে, সুদ খাইলে পছন্দ ধরবে, ঘুষ খাইলে তেমনই পছন্দ ধরবে, জিনা করলে তেমনই পছন্দ ধরবে, কি ধরবে না? এই যে পরহেজ মানে হুদাল্লিল মুত্তাকিন, এটা পথ প্রদর্শক তাদের জন্য, মুত্তাকি যারা, এ কোরআন পথ দেখাবে তাদেরকে।
এই যে পরহেজ মানে হুদাল লিল মুত্তাকিন, এটা পথ প্রদর্শক তাদের জন্য, মুত্তাকি যারা কোরআন পথ দেখাবে তাদেরকে।
রমজান মাসের একটা আয়াত আছে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
রমজান মাসের একটা আয়াত আছে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হুদাল লিল
মুত্তাকিন, মুত্তাকিনের যে অর্থ তাত্তাকুনের একই অর্থ।
মুত্তাকিনের যে অর্থ তার একই অর্থ।
আল্লাহ বলে আমি রোজা ফরজ করেছি এ কারণে যাহাতে করে তোমরা পরহেজগারি অবলম্বন করতে পারো।
আল্লাহ বলে আমি রোজা ফরজ করেছি এই কারণে যাহাতে করে তোমরা পরহেজগারি অবলম্বন করতে পারো।
আল্লাহ তাআলা বলে কোরআন নাজিল করেছি জন্য যাতে করে তোমরা পরহেজগারি অবলম্বন করতে পারো।
আল্লাহ তাআলা বলে কোরআন নাযিল করেছে জন্য যাতে করে তোমরা পরহেজগারি অবলম্বন
হুদা মানে পথ প্রদর্শক, লিল মুত্তাকিন, যারা মুত্তাকি, ওই যে যারা নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পারবে, আমার আল্লাহ তাআলা তাদেরকে পথ দেখাবেন।
হুদা মানে পথ প্রদর্শক, লিল মুত্তাকি, যারা মুত্তাকি, ওই যে যারা নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পারবে, আমার আল্লাহ তাআলা তাদেরকে পথ দেখাবেন।
বলুন তো দেখি আমাদের হুদা এই পথ দরকার আছে না নাই?
বলুন তো দেখি আমাদের হুদা এই পথ দরকার আছে না সিরাতে মুস্তাকিম দরকার
সিরাতে মুস্তাকিম দরকার আছে না নাই? আছে।
আছে, সিরাতে মুস্তাকিম দরকার আছে।
সিরাতে মুস্তাকিম দরকার আছে। আমরা দেখুন নামাজে দাঁড়ায় বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমরা দেখুন নামাজে দাঁড়ায় বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ও আল্লাহ, তোমার কাছে আমরা সিরাতে মুস্তাকিম চাই।
ও আল্লাহ, তোমার কাছে আমরা সিরাতে মুস্তাকিম চাই।
আর নামাজের বাইরে এসে বলি খবরদার কোরআনের ওই আয়াত বলবি না, ওই আয়াত বল।
আর নামাজের বাইরে এসে বলি খবরদার কোরআনের ওই আয়াত বলবি না, ওই আয়াত বল।
হুজুর জি খুতবা এইভাবে বলা যাবে না, এইভাবে বলা লাগবে।
হুজুর জি খুতবা এইভাবে বলা যাবে না, এইভাবে বলা লাগবে।
হুজুর শোনেন মাহফিল এই কথা বলা যাবে না, এই কথা বলা লাগবে।
হুজুর শোনেন মাহফিল এই কথা বলা যাবে না, এই কথা বলা লাগবে।
অথচ আল্লাহর কাছে চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
অথচ আল্লাহর কাছে চাই
আবার বলি সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ আল্লাহ, নবী রাসূল সাহাবায়ে কেরাম যেই পথে চলে গেছে আল্লাহ ওই পথটা আমরা চাই।
আবার বলি সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ আল্লাহ, নবী রাসূল সাহাবায়ে কেরাম যেই পথে চলে গেছে আল্লাহ, ওই পথটা আমরা চাই।
আল্লাহর কাছে পথ চাই ওইটা, আর কাজ করি হলো আবু জেহেলের কথা বলেন।
আল্লাহর কাছে পথ চাই ওইটা, আর কাজ আবু জেহেলের কথা বলেন।
আবু জেহেলের কাজ করি না?
আবু জেহেলের কাজ করি না?
আবু জেহেলরা যে কাজ করেছে আমরা সেই কাজটা করতে চাই, আর আল্লাহর কাছে সিরাতে মুস্তাকিম পথটা চাই।
আবু জেহেলরা যে কাজ করেছে আমরা সেই কাজটা করতে চাই, আর আল্লাহর কাছে সিরাতে মুস্তাকিম।
বিশেষ করে খেয়াল করবেন দোয়া কুনুতের মধ্যে আমরা আল্লাহকে বলি কি আর করি কি?
বিশেষ করে খেয়াল করবেন, দোয়া কুনুতের মধ্যে আমরা আল্লাহকে বলি কি আর করি কি?
দোয়া কুনুতে আমরা বলি অনাক ফুরুক আল্লাহ, আমরা কুফরি করব না, অনাশকুরুক আমরা কোনো না শুকরিয়া করব না, অনাখলাউ অনাতুরুক মাইয়াফসুরুকা, আল্লাহ আমরা তো করবই না, যারা করে এইগুলো আমরা তাদের সাথে কোনো সম্পর্ক রাখবো না।
দোয়া কুনুতে আমরা বলি অনাকুরুক আল্লাহ, আমরা কুফরি করব না, অনাশকুরুক আমরা কোনো না শুকরিয়া করব না, অনাখলাউ ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা, আল্লাহ আমরা তো করবই না, যারা করে এইগুলো আমরা তাদের সাথে কোনো সম্পর্ক রাখবো না।
অথচ দাদা বাবুদের সাথে সম্পর্ক বেশি না কম?
অথচ দাদা বাবুদের সাথে সম্পর্ক বেশি না
বেশি না কম?
বেশি না কম।
অতএব বুঝতে হবে বিষয়গুলো, কোরআন এসেছে বোঝার জন্য, কোরআন এসেছে হিদায়াত দেওয়ার জন্য, কোরআন এসেছে ওই সাক্কিহি মানুষদেরকে পরিশুদ্ধ করার জন্য।
অতএব বুঝতে হবে বিষয়গুলো, কোরআন এসেছে বোঝার জন্য, কোরআন এসেছে হিদায়াত দেওয়ার জন্য, কোরআন এসেছে ওই সাক্ষী মানুষদেরকে পরিশুদ্ধ করার জন্য।
আমরা সবাই পরিশুদ্ধ হতে পারবো তো ইনশাআল্লাহ?
আমরা সবাই পরিশুদ্ধ হতে পারবো ইনশাআল্লাহ।
পারবো?
পারবো?